ওখানটা রোজাটাও ছিল না খুব। দিয়ে তারপর অবশেষে সালারের হাসপাতালে নিয়ে এসেছে।
নিয়ে যাওয়ার পরে কটার সময়?
তা দু জায়গায় রোজার কাছে নিয়ে গিয়েছিলাম, সেখানে হয় না, এখানে সালার এসে বাঁচলো দেখি।
সাপে কাটা এক গৃহবধূর চিকিৎসার বদলে ঝাড়ফুঁক করাতে প্রথমে ওঝার খোঁজে। ঝাড়ফুঁক করলেই নাকি সাপে কাটা রোগী সুস্থ হয়ে ওঠে, সে বিশ্বাসে অনেকে হাসপাতালে না গিয়ে সরাসরি চলে যান ওঝার কাছে। অনেক ক্ষেত্রে কার্যত বিনা চিকিৎসায় মৃত্যু হয় সাপে কাটা রোগীর। এক্ষেত্রে সাপে কাটা রোগীর প্রাণ বাঁচানোর জন্য ওঝার কাছেই নিয়ে যায় পরিবারের লোকজন। মুর্শিদাবাদ জেলার সালার থানা এলাকার কাকগ্রামের বাসিন্দা টুকটুকি ঘোষ, বয়স চল্লিশ বছর। শুক্রবার সন্ধ্যা নাগাদ তিনি সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন হাসপাতালের বদলে গ্রামের এক ওঝার বাড়িতে নিয়ে যান, কিন্তু সেখানে ওঝার খোঁজ না মেলায় আরেক ওঝার বাড়িতে নিয়ে যান। সেখানে গিয়ে ভাগ্যক্রমে ওঝার খোঁজ পাওয়া যায়নি। এখানে প্রশ্ন জাগে, বর্তমানে আধুনিক যুগে কেন বা ওঝার উপরে বিশ্বাস? এখনও কি মানুষ অন্ধবিশ্বাসে থাকবে? শেষমেশ হাসপাতালে চিকিৎসা করিয়ে প্রাণ বাঁচল গৃহবধূর।
সন্ধ্যাবেলায় সন্ধ্যার আগে খ্যাট টানতে গেছিলাম পালাতে, দিয়ে খ্যাট টানতে গিয়ে আমার আঙুলের মধ্যে কামড়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে সাপে কামড়েছিল, দিয়ে তারপর
দিয়ে আমাকে তাড়াতাড়ি করে উস্তাদ বাড়ি গিয়েছিলো গ্রামে, দিয়ে ও ছিল না এখন।
হুম
দিয়ে আবার ওই লসুনপুলি গিয়েছিলো, ওখানটা রোজাটাও ছিল না এখন।
হুম হুম
দিয়ে তারপর অবশেষে সালারের হাসপাতালে নিয়ে এসেছে।
নিয়ে যাওয়ার পরে কটার সময় কামড়েছিল আপনাকে?
ওই ছটা হবে সন্ধ্যে রাত্রি।
ছটায় কামড়েছিল। তারপর আপনার সময় গিয়েছে হয়তো, কার গ্রামে ওঝার কাছে গিয়েছিলেন।
হ্যাঁ, ওই তো লসিমপুর না মা, লসিমপুর।
আটটা কোন গ্রাম গিয়েছিলেন? এখানে প্রায় দু ঘন্টার সময় কেটেছে হয়তো।
হ্যাঁ, তা কেটেছে। এখানে আটটার সময় এসে পৌঁছেছে।
তারপর রাত্রে আটটার সময় এখানে এসে পৌঁছে গেছেন।
হ্যাঁ, চিকিৎসা করলো ওই যে যা এই নিজে আর
ওঝা কি চিকিৎসা করলো? ওঝা কি চিকিৎসা করলো?
রোজায় কিছু ছিল
ছিল
করেনি, দেখাই পাইনি।
না, দু জায়গাতেই রোজা ছিল না।
না কেন দাদা? আচ্ছা, আপনি কোন হাসপাতালে এসেছেন এটা?
সালার হাসপাতাল এখন সুস্থ।
এখন সুস্থ তো আপনি?
বলছে আমার ছেলেকে সাপে কামড়িয়েছিল খাবার পাড়ায় খড় টাইম দিয়ে, তা দু জায়গায় রোজার কাছে নিয়ে গিয়েছিলাম, সেখানে হয় না, এখানে সালার এসে বাঁচলো দেখি ওই ওষুধ ইঞ্জেকশন।
কবে কামড়িয়েছিল?
হ্যাঁ, সাপে কামড়িয়েছিল।
কামড়িয়েছে করার পর কবে কবে কামড়িয়েছিল?
হ্যাঁ, সন্ধ্যেবেলায় কামড়িয়েছিল, কালকে, কালকে সন্ধ্যেবেলায় বাড়িতে পাড়ায় খড়ে পালায়
কবে কবে? কালকে সন্ধ্যাবেলা কামড়িয়েছিল। বাড়িতে কামড়িয়েছিল? কি করছিলেন আপনি? খোলা পরে পালায় কাজ করছিলেন, দিয়ে কামড়ে দিয়েছিল।
কাজ খড় টাইম দিয়েছে। হ্যাঁ, তারপরে রোজার বাড়ি গিয়েছে, দু জায়গায় রোজার বাড়ি গিয়েছে, রোজার বাড়িতে হয় নাই দিয়ে সালার নিয়ে গিয়েছি সালার।
দিয়ে তারপর কি করলেন? আমি শুনলাম যে আপনারা দু তিনটে ওঝার বাড়ি গিয়েছিলেন, কিন্তু খুঁজে পাননি, তাই তো?
হ্যাঁ, দু জায়গায় গিয়েছে, দু জায়গায় গিয়েছে।
কোথায় কোথায় গিয়েছিলেন?
ওই রসিমপুর বলে ওখানে, আর আমাদের গাঁয়ে গ্রামে উজ্জ্বল, উজ্জ্বল ওই লসিমপুর।
আমাদের গ্রামে একটা আছে, ওনার নাম কি? অর্জুন। আর একটা কোন গ্রাম বললেন? ওখানে গিয়ে কি পান দেখা পাননি?
ওর ছিল না, ও দেখা পায়নি না।
বাড়িতে ছিল না। দিয়ে তারপর অবশেষে হাসপাতালে এসেছিলেন। কোন হাসপাতালে এসেছিলেন?
হাসপাতালে, এই হাসপাতালে গিয়েছিলাম, সালার হাসপাতাল।
সালার হাসপাতালে। তা কোথায় কামড়েছিল? পায়ে না হাতে?
না, হাতে, হ্যাঁ হাতে, এই আঙুলে।
হাতে কামড়েছিল, তাই তো? এখন সুস্থ আছে নাকি? ওনার ওনার নাম কি?
ওনার
কি নাম বললো ওনার?
টুকটুকি ঘোষ, কাকগ্রাম।
বাড়ি কোথায়? ওনার স্বামীর নাম?
যাদব ঘোষ।
যাদব ঘোষ। এখন
বয়স কত?
বয়স ওই না পঞ্চাশ উনপঞ্চাশ হবে।
তাহলে ওঝার কাছে না নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে এসে আপনার এখানে সুস্থ হল, তাই তো?
হ্যাঁ, সুস্থ হলো, হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?